তো hey guys, welcome to my new vlog video. তো আজকের ভিডিওটা ইন্ট্রো দেখে তোমরা আশা করি কম বেশি সবাই বুঝতে পারছো কেন কি এটা সব জায়গাতেই এখন হয়। তো আমাদের এখানে গ্রামে হচ্ছিলো এটা অষ্টম প্রহর, তো এখন এটা সব জায়গাতেই দেখা যায়, সব গ্রামেই হয়। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, গ্রামের মধ্যে কি করলাম এই দুই দিন তিন দিন, তো তোমাদের সাথে সেটা পুরোটাই শেয়ার করবো। আর আমার এমন রং মাখালো, ভূত বানালো, আমরা তো চিনতেই পারবো না, আশা করি সবাই জানো, বুঝতেই পারতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক।
কি রে, এটা জিপসি? জিপসি? হ্যাঁ জিপসি। বাবা কি গরিবের জিপসি।
তো গাইস তোমরা কম বেশি সবাই জানো লাস্টের দিন নগর কীর্তনে বেরোয়। নগর কীর্তনে বেরোয় আমার কীর্তন কি হাল করছে দাও, বান্ধবীরা পাইয়ে তো ইচ্ছা মতো মাখাইছে, আমিও কমে ছাড়ি নাই। তোমরা ওকে মুখটা দেখলেও বুঝতে পারবে, দেখো কি চেহারা বানাইছে সব একটা, মানে দেহে তোমরা চিনতেই পারবে না কার মুখ, আমার মুখ আমি নিজেই চিনতে পারতেছিলাম না। তারপরে বন্ধুকে একটু সব বাইক একটু মাখাই নিলাম আর কি, রং তো পাই নাই, মুখতে ডলে কমাই নিলাম। আর দেখো চেহারা সব একটা একটা এলিয়েন বানাই দিছে সব, মানে সে চিনতেই পারবে না কি অবস্থা, এমন মাখান মাখাইছে সব ভূত বানাই ছাড়ছে। মানে যারে পাচ্ছে যে যারে ফসলা ফসলি করে মাখাই ছাড়তেছে, মানে রাস্তাঘাটে কোনো পাবলিকের ছাড়া নাই, আসবে যারে সামনে পাবে তারে ভূত বানাবে। আর হ্যাঁ গাইস, আমার ফেসবুকে followers ten K complete, thank you সবাইকে, thank you so much. আর ইউটিউবে তাড়াতাড়ি হতে চলেছে, তাড়াতাড়ি তোমরা একটু সাপোর্ট করে দাও যারা এখনো সাবস্ক্রাইব করোনি। আর যারা ভিডিও দেখো তারাই সাবস্ক্রাইব করবে, যদি ভিডিও না দেখো তোমাদের কষ্ট করে সাবস্ক্রাইব করতে হবে না। তো আর গাইস এরা দেখো যারে রাস্তায় পাচ্ছে তারে কাপড় কাচার মতো কাচছে, এর মানে এগে কি কবা।
এ চেনা যাচ্ছে না তো।
এদিকে দাদা কয় একটু বের হয়েছে বাড়িতে, সঙ্গে সঙ্গে ভূত বানাইছে রে দেশে, কি কবা কও কিছু কয়ার নাই। তো এই দিনটাতে আমরা খুবই এনজয় করি গাইস, সারা গ্রামের লোক। তো গাইস দেখতেই পাচ্ছি এত গরম লাগছে কেন, নাচতে নাচতে ব্যারেল ধরে মাথায় মাথায় ঢালিয়ে দিয়েছে যারে যার পারছে।
এই আমার পা ধরতে পারছে।
তো গাইস আমাদের দুপুরে নগর কীর্তনের বেরোনোর পর এটা হলো আমাদের সন্ধ্যার সিন। তো সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দেওয়ার পর যেটা আমাদের কীর্তন হয়, তো সেখানে কিছু কাটানো তোমাদের মুহূর্ত দেখাচ্ছি। তো কেমন লাগছে এটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না।
আরে কি এরা এরা তো মাথা।
শ্রীনবদ্বীপ ধাম কি, নবদ্বীপবাসী কি, বৃন্দাবন ধাম কি, রাধা কুণ্ড কি, নাগরী ভক্তবৃন্দ কি, আটশো বছর কি, আটশো বছর, আটশো বছর।
লাল হয়ে কলঙ্কিনী রাধা।
তো গাইস অনুষ্ঠান আমাদের এবছরের মতো এখানে শেষ হলো লাস্ট গান দিয়ে। তো এখানে আমাদের মালসা ভোগ যাদের নামে ছিল তাদের নাম ডেকে ডেকে দেওয়া হচ্ছিল। তারপরে আমাদের মোটু ভাইয়ের নাম চলে আসলো, মোটু ভাইও চলে আসলো মালসা ভোগ নিতে। তারপরে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করতে করতে এখানে লাস্টের দিন আমাদের খিচুড়ির আয়োজন করা হয়েছিল।
আমরা এখন খিচুড়ি খাবো।
অনুদান এনেছিলেন তাদের দলের তিনজনকে ডাকছি, আপনার যার নাম ধরে ডাকছি, আপনারা এসে আপনাদের মাল সামান নিয়ে যাবেন। যে সমস্ত মায়েরা।
বলো, অল্পই দাও, আর দিও না। মেঘু একটু স্মাইল, একটু চিজ, একটু কি যেন বলে, একটু এক্সট্রা খাও। হেমা ও আঙুল চাটছে কেন? এ প্লেট কই নিচেই দিয়ে দিয়েছে, দেরি সহ্য হচ্ছে না, অসভ্য নষ্ট হবে। বসে কেন, শুয়ে খেলেও শেষ হবে না। তো গাইস এখন মালসা পূজা দিয়েছে, এখন প্রণাম না করলে দেবে না বলছে। জয় রাধে রাধে। পাপ আমার হবে না, পাপ তোর হবে। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যারা ইউটিউব থেকে দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আমার টেন কেটাও কমপ্লিট করে দাও। আর দেখা হচ্ছে next video, tata bye bye.